ছি ছি, কি বলছেন, আমি বিবাহিত।
সেটাই বলিয়াছি। দেখেন, আজকালকার নারীরা টাকাওয়ালাকে খোঁজ দিয়ে আছে, কিন্তু হেয়ার পর যে তার জিন্দেগিটা পার করতে হইবে ও সে বোঝে না। তুমি হাতটা শুধু ধরো, মুই হমুনার কারো।
আপনি না আসলে আমার মনের দুঃখটা বুঝেছেন, কেউ বোঝে না।
হের পান্নেই তো ঘুরতে আছে।
নয়ন, নয়ন, এদিকে আয়।
কই গেল? আচ্ছা ঠিক আছে, যে যাইতেছেন তো ঠিক মতো খাওয়া দাওয়া কইরেন।
ডাকি তো শুনলো কোন জায়গায় জানি।
হ্যাঁ, আপনি তো আবার ঠিক মতো খাওয়া দাওয়া করেন না টাইম মতো।
কোরবানি, এত টেনশনের কিছু নেই। তুমি 12টা পর্যন্ত বসে থাকো, আমি বাইরে থাকি, একটা দিন ভাত খাও না।
আচ্ছা ঠিক আছে, এখন তো বাইরে যাইতেছেন আপনি 3 দিন, তা আমি 3 দিন ঠিক মতো খাওয়া দাওয়া করবো না। আপনি একটু খাওয়া দাওয়া করেন আর কাজকর্ম ঠিক মতো করেন।
তাই আমি ফোন দিবা না, তুমি চিন্তা করো না, ঠিক আছে?
আচ্ছা
এখানে নিজের দিকে খেয়াল রেখো।
আচ্ছা,
নয়ন, নয়ন, আরে গেলা কই?
গেল কই যাওয়ার সময়?
স্যারের একটা কথা ভুলে যাবো, শালার সামনে পাওয়া যায় না।
তোর একটু ভালো মতো বলে দেন যেন কিছু কইলে।
মিরাজ, ওই যে মিরাজে আছে না, মিরাজে আর চিকনলে দুইটা কিন্তু কাঞ্চুরা, সাবধান।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি দেখে রাখবানি, নয়নরাও কয়ে যান ঠিক মতো।
নয়ন তো কয়ে যাইতাছি, ওইটার ওই যে হাতের মাথায় ভাই না, কি কমু? নয়ন, আরে কই গেলি তুই? এদিকে আমার দেরি হইতাছে তো।
আরে আমি তো যে ঘরে কাম করছিলাম
তোরে তুইও তো দেখতেছি ওই মিরাজের মতন হয়ে গেছ।
না, দেন তো চেয়ারম্যান সাহেব, আমার তো সব কাম করতে হয়, বাজারের কাম, এনের কাম, এনের কাম।
আরে আমার এদিকে দেরি হইতাছে, শোন, ওই যে ফুল গাছগুলো সুন্দর করে আরে গুছায় রাখিস পানি দিয়ে।
জি আচ্ছা, এইটা দিমুনি।
মিরাজে আর ওই যে চিকন আলী আছে, দুইটা কিন্তু ডেঞ্জার আছে, তুই জানিস কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এক হুদাই কাম চোরা।
তোর ভাবির কি কি লাগে, কখন কোনটা দরকার, বাজারঘাট যা করা লাগে সব গুছাই এনে দিস.
হ্যাঁ জি আচ্ছা, সমস্যা না ভাবি, যা লাগে সব আমি দেবো।
আমার কিছু বলা লাগবে আর কোনো কিছু আর দেওয়া লাগবে?
না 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 না, কিছুই লাগবে না।
হ্যাঁ, আমি গেলাম, খেয়াল থাকবেন তো?
যান চেয়ারম্যান সাহেব। জি আমার তো মনে না চেয়ারম্যান সাহেব, আমি
আবার কাঞ্চুর আমি করিস না জানি, এই যে ডাকতে ডাকতে গলা ভেঙে গেছে সকালে আমার। আমি গেলাম, তুই থাক, ঠিক আছে, তুই থাকো।
আচ্ছা ভালো মতো যান, দেখে শুনে যান।
হ্যাঁ,
আচ্ছা,
আচ্ছা চেয়ারম্যান সাহেব, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
কি ডাকলে এতক্ষণ লাগে আসতে? এই কিছু কইতাছস?
না কইতাছি আমি একটু ঘরে কাম করছিলাম তো, এর লেগে একটু।
হ্যাঁ তোমাকে কাম জানি, খালি তোমাকে চেয়ারম্যান সাহেবরা কিছু কই না।
আমি কি করলাম ভাবি?
কি করলাম মানে জানি, দেখি তো ওই যে কাজের মাইয়াটা আছে, ওর লগে খালি একটু পর পর যায় কথা।
এ আল্লাহ, ছি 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 ছি, আমি ওই কাম করি না ভাবি।
আচ্ছা বেশি কথা কয়, বাজারে লিস্টে দিতেছি, সুন্দর বাজার বাজার করে নিয়ে যাবি।
ঠিক আছে আমি লয়ে হেন।
আর এই যে টাকা পয়সা যেন হিসাব করা থাকে, হ্যাঁ একটা টাকা মারবা ওহন থেকে এন থেকে, 5 টাকার জিনিস 10 টাকা কবা, এটা কিন্তু চলবে না।
না হেই আমি করবো না, না হেই আমি করবো না, আপনি লয়ে হেন, লিস্ট লয়ে হেন।
সব কাজে সবগুলি খালি কাম চোরামি করে।
চেয়ারম্যান সাহেব গেছে, হ্যাঁ আমার একটা ই হয়েছে, আমি প্রেম করবো গার্মেন্টসের মেয়ে লাগে না কার মেয়ে লাগে, হ্যাঁ ব্যাপার। হ্যাঁ তো আমি টেহা 200 মারবো, দেখেন 200 টাকা হইলে তো কি হইবে? আরে মোর যন্ত্রণা, মোর নায়িকারে মুই চুরি কিনা দিব। এখন মুই ভাবি মুই আসি ভাবি, এনে খাড়াই আছি। এইবার ভাবি 200 টাকা একবারই পাবো। আইতাছি কু কু কু।
কি যে করি। আরে কমল, তোমার কয়বার রিং দিছি? 10টা রিং দিছি তোমারে।
স্যার আমি কতক্ষণ ধরে দাঁড়ায় রয়েছি আপনার লেগে, আমি কথা শুনতেছি স্যার, আপনি ভিতরে কথা বলতেছেন, এই জন্য আমি কিছু করি না।
কে চিন্তা করো,
রাস্তা খারাপ, গাড়ি এদিকে আসে না,
আরে রাস্তার কাজই তো করাবো, এই দু একটা দিন দুটো কাজ শুরু করে দিবা না।
অনেকক্ষণ ধরে স্যার আমি এখানে দাঁড়া।
চল, সেইটা মনে করে রাস্তার জন্য, কাজের জন্য তো দেখতেছি।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন নি?
দিনকাল কেমন যাচ্ছে?
ইনশাল্লাহ ভালো।
যাক ঠিক আছে, যাও।
চেয়ারম্যান সাহেব, গ্রামটার রাস্তাটা একটু দেখেন।
হ্যাঁ, আল্লাহ হাফেজ। এই যে করে দিবানে, করে দিবানে, চিন্তা করো না,
দেখবো না, দেখবো না, এই
আচ্ছা।
শহরে যাচ্ছি এই জন্য।
কারণে যাইতেছে শহরে, এই কারণে যাইতেছে।
ও মিরাজ আলী, মিরাজ আলী,
কে ডায়?
আও আমি নয়ন।
কি রে নয়ন, কি খবর?
খবর তো ভালোই, কাম করবে নাকি?
কাম তো বেটা, গরিবের কাম না করলে কি পেট চলবে?
তোমরা তো কামে চোরামি করো মেয়া, তোমরা ভালো করে জানি।
দেখ নয়ন, আমরা গরিব বললে কি আমাকে মান সম্মান নাই?
কও আছে।
ইজ্জতে ধাক্কা দিয়ে যে কথা কস, যদি চেয়ারম্যানের চামচা না হইতি তাহলে থাবড়টা মারিয়ে কানে পর্দাটা ফাড়াইয়ে লাইতাম।
এই এই যে কথা একটা সাইজ বেশ সাইজ কইছো। চেয়ারম্যান সামসা কি?
এ তোরে কি কইবে, তুই কথাটা কইলি কি?
হ্যাঁ
হ্যাঁ, আমরা চোরামি করি মানে?
মুই চেয়ারম্যান সামসা হইলাম কেমনে?
হ্যাঁ, তুই চামচা না থাকি, তুই হেবিরিতে কাম কর, চামচা বি করার লাগে তো সারাদিন ঘুরে ঘুরে কর, তুই চামচা না থাকি।
মুই চেয়ারম্যানের সামসা না, কজে পিয়াস পিয়াস।
হালার ফালা পিএস আর পিএস হ্যাঁ কইতে পারে না ঠিক মতো।
তা কি রসুন কমু?
হ্যাঁ, আর এখন তুই পিঁয়াজ হও আর রসুন হও, যাই হোক, এখন কি লেগে আইছো হেইয়া ক।
রসুন কমু? হ্যাঁ ক। মগো কাম করতে হইবে চেয়ারম্যান বাইতে, তোমার যাইতে হইবে।
যামো তোরে নয়ন, মোর বাইডে কই গেছে একটু দেখতে লই।
হ্যাঁ কও। দাও তোমার ভাই কই আবার কই? হে কই?
এ চিকন আলী, এ চেয়ারম্যান বাড়িতে কাম পাইছি, এদিকে আয়, এদিকে আয়।
চিকন আলী নাম লাগাইছে।
চিকন আলী রে, এ চেয়ারম্যান বাড়িতে কাম আছে, এদিকে আয়, এদিকে আয়, কাম পাইছি।
ও আইয়ে
ভাই কাম পাইছো?
হ্যাঁ, ওই নয়নের পাঠাইছে চেয়ারম্যান সাহেবে ওই কামের লাগিয়া।
কাম পাইছে।
তুই না চেয়ারম্যানের পিয়াজ?
হ্যাঁ হ্যাঁ মুই পিয়াই। হ্যাঁ
তোরে বেতন টাকা পয়সা কিছু দেয়?
আরে বেতন আর টাকা তো একই।
ও ভাই একই।
হয়, তুই এত কথা জানতে চাইস না, চেয়ারম্যানে পাঠাইছে নয়নের কামে যাইতে হইবে।
তে মুই যদি সব কিছু না যাই না কামে যাই, পরে যদি মোগল লগে লাগে তখন কি করবো?
আচ্ছা যাক ভাই, তোর তখন কোদালটা ল,
এ কোনো লাগালাগি নাই। ল ল তাড়াতাড়ি লো।
লইয়া লইয়া ওই দোনোটা লইয়া, দোনোটা লইয়া দুই লইয়া তুই।
এ ছোটটা নিবা।
আরে লে হ তাড়াতাড়ি, চেয়ারম্যান সাহেব শহরে গেছে।
হ্যাঁ চলো
এ তুই বক বক কম কর, খালি বক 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 বক
ওরা ভালো কম কর।
ভাই, কাম মোরা করবো অনেক, কিন্তু টাকা পয়সা ওই ঘাম শুকানোর আগে ওই শ্রমিকের ন্যায্য মূল্য দিতে হইবি, ও যেন ভুললে না যায়।
হেয়া দিমু হনো কথা আছে, কামে যদি ফাঁকি দেও তাহা জন্মের দাও দাও।
কি কথা? হ্যাঁ তোর মতো মোরা সিডার না, তুই বেতন নেস টাকাও নেস বেটা।
না বড়া, কাম ফাঁকি না।
হ্যাঁ হ্যাঁ কয় কি মরে তাহা অনেক বেতন নেই। এই চিকন আলী হারাও, কমবে যাও। তুমি এই যে মুরা বাগান দাও, আর তুমি মিরাজ আলী এই মুরা বাগান।
হ্যাঁ এ না, এক লগে দুইজন একদিকে কাম করে আর একদিকে যাবো। তুই তুই পেশাল পাইস, তুই জাগা কামে, টেয়াটা টাইম মতো দিবি।
হ্যাঁ রে আচ্ছা হেরে দিমুনে, তুমি কাম করো, আমি একটু ইউনিয়ন পরিষদে যাইতাছি বুঝছো।
এ ভাই,
হ্যাঁ যা।
চেয়ারম্যান সাহেব করলাম ঢাকা গেছে, আর বাইতে কোনো কেউ নাই, বাইতে কেউ নাই না।
হ্যাঁ হ্যাঁ ভাই তো কেউ নাই ভাই, খোরাকি নিছ না আপ খোরাকি?
আরে হ্যাঁ পাবো আরে, তুই যে গম চুরির হিসাব কর, যা যা যা, তোর তো
এখনো কই দুজনে যা লাগে
হ্যাঁ
কামেই।
নিজে দুজন যাই লই বাইতে থেকে বুঝছো।
হ্যাঁ কেউ নাই।
না কেউ নাই, আমি একটু ইউনিয়ন পরিষদ যাই, চেয়ারম্যান সাহেব শহরে গেছে বোঝো নাই।
ও কি কয়
কাম করো ঠিক মতো, সরেম করে না কিন্তু।
ভাই, চেয়ারম্যান না কিছুদিন আগে বিয়া হচ্ছে
ওরে হালার ফালা,
এই যে উল্টা পাল্টা করে কামের বেলা কাম করা বাদ দিয়া যাও কাম করো।
এ তুই যা, তুই যে গম চুরির হিসাব কর, যে মাসে কয় বস্তা চুরি করবি।
এই যে আবার কা গমচুরি কাম করো। আরে যত নেই কাম দিলে চোরা কাম চোরা আলাদা।
হালার ফালা বেশি চামচামি করে।
আরে
ভাই এই চেয়ারম্যান কিন্তু খুব সিটার মানুষ বুঝছু।
হ্যাঁ বল। হ্যাঁ
এই কাম তুমি কি মিটাই লইছো টা?
ও মিডিয়া এবার ঠগাইতে পারবে না, এবার ঠগাইলে
দুই ভাই কোদালে আঁটাল দিয়ে বাড়ি দিই।
হ্যালো ওই যে নয়ন আছে না, আর কান্দা বাজি হেলাম হেলাম কান্দা নামাই হেলাম।
হ্যাঁ ওই আই, কারণ কাম করার পর টাকা না পাইলে মেজাজ খারাপ হয়ে যায়। ভাই এইগুলা করো।
হ্যাঁ আচ্ছা, তা তুই যে পানি খাইয়ে যা, সকালে আইস, সকালে আইস, সকাল সকাল আইস, লেট করিস না।
যাও। পানি কার কাছে যাবো? এই বাসায় কেউ আছেন? একটু পানি দেন।
আরে নয়ন তো কই গেছে, কেউ নাই, তুই যে খাইয়ে যা।
তুমি বেশি কথা কও। বাসায় কাজের মেয়ে আছে না? আমি কই গিয়া পানি নিমু কি নিমু বোঝো? এ কেউ আছেন বাসায়? একটু পানি দেন। মাটির কাম করতেছে, কুপানো কাম করতেছি তো একটু তৃষ্ণা পাইছে। ওই বুয়া,
আনতেছি পানি। এই
পড়ে না চোখের পলক
আপনি কেন?
কি তোমার।
আমি এই বাড়ির চেয়ারম্যানের বউ।
হ্যাঁ, নয়ন যে কইলে এনে কে না কেউ নাই।
কি কইছে নয়ন?
নয়ন কইলে বাসায় নাকি কেউ নাই।
কেউ নাই কে কইলো? আমি তো আছি বাসায়।
তাই
নয়নরে তো ধইরা একটু ঘাড়ানোর দরকার। এ কথা কইছে চেয়ারম্যান? আপনি পানি খান।
হ্যাঁ, পানি আপনার মতো মিঠা নিন। আচ্ছা, আমি একটা প্রশ্ন করবার চাইতে আছি।
হ্যাঁ করেন।
ঘটনা হইল, নয়ন কেন কইয়া গেল যে আমনে এই বাসায় নাই কিংবা কেউ নাই?
না, আসলে হয়েছে কি, আমি তো একটু সুন্দরী বেশি, তো কোনো পরপুরুষ যেন আমার দিকে নজর না দিতে পারে এই জন্য চেয়ারম্যান সাহেব তাকে বলে গেছে আমি যেন ভিতরে থাকি।
জি হ্যাঁ,
নয়ন এই জন্যই বলেছে যে আমি বাসায় নেই।
তাই নাকি?
হ্যাঁ।
কিন্তু আমনের মতো জুয়ান একটা মাইয়া জুয়ান একটা পোলার লগে বিয়া না বইয়া এই বুইরা খাটার চেয়ারম্যানের ধারে বিয়া বইছেন, অত মিটিয়ে বস দেবে।
শোনেন, হয়েছে কি, চেয়ারম্যান সাহেবের আগে দুইটা বউ ছিল, তো তারা তো চলে গেছে, তো সে আমাকে বিয়ে করেছে। আর আমি কেন বিয়ে করেছি, ওই যে মানে আমার বাবারও একটু ভালো পজিশন, আর আমার ওনারও ভালো পজিশন, চেয়ারম্যান বলে কথা, টাকা পয়সাও আছে, তাই বাবা এখানে বিয়ে দিয়েছে।
এই জন্যে আপনার যৌবনটারে বুইরার হাতে সঁপে দিয়েছেন। আপনি কি মজায় আছেন না কোথায় গেছে?
সেই কথা না বললেই ভালো। না না, ঠিক আছে।
দেখেন, আমি গরিব ঘরের একটা ছেলে, আমার সাথে আপনার মতো একটা মাইয়ারেও ম্যাচিং করতে
হ্যাঁ। ছি ছি, কি বলছেন, আমি বিবাহিত।
সেটাই বলিয়াছি। দেখেন, আজকালকার নারীরা টাকাওয়ালাকে খোঁজ দিয়ে আছে, কিন্তু হেয়ার পর যে তার জিন্দেগিটা পার করতে হইবে ও সে বোঝে না।
হুম।
তুমি হাতটা শুধু ধরো, মুই হমুনার কারো।
আপনি না আসলে আমার মনের দুঃখটা বুঝেছেন, কেউ বোঝে না।
হের পার নেই তো ঘুরতে আছে।
ও ভাবি, ভাবি, ভাই বলে টাচ হয়ে গেছে ব্যাগের ভিতরে 1 লাখ দিতে কইছে। ভাবি, এই এই ভাবি কই? হ্যাঁ,
এবারে তোর ভাবি কই? তুই দি কই গেলি যে বাড়তে কেউ নাই, তাহলে তোর ভাবি কই? হ্যাঁ মুই কইতে পারি।
এ বেটা চেয়ারম্যান বাড়িতে, চেয়ারম্যানের বউ আসল না বাড়িতে?
এ chairmaner bow কুমড়ে যায় না যায় কি আমি খোঁজ রাই?
তোর ভাইকো, তোর ভাইকো, হ্যাঁ পানি খাইতে গেছে?
আমার ভাই তো পানি খেতে গেছে, পানি খেতে গেছে। হ্যাঁ
ডাক দে তোর ভাই, ডাক দে, তোর ভাই মনে হয় মোর ভাবি লয়ে গেছে, ডাক দে।
ব্যাককলের মতো কথাবার্তা কও।
এই মুই ব্যাগ খুলে ডাক দে।
এরা ডাক কেলেই এইবার কি? এ chikon Ali, chikon Ali,
এ chikon Ali আমার ভূত, এই দেখছস তোর ভাই বাইতে নাই, আমার ভাবি লয়ে ভাগছে।
এই হালার হালা ব্যাককল। মোর ভাই সহজ সরল মানুষ, মাইয়া মানুষ দেখলে 70 গজ দূরে থাকে।
70 হাত গুরু থাকে না খারাপ। মুই এখন চেয়ারম্যানটা ফোন দিতে আসি।
হালার হালা কয় কি?
কাকু, চেয়ারম্যান কাকু, আপনি তো টাকা আনতে পাঠাইছেন, 1 লাখ টাকা তো বড় কথা না, আপনার তো ঘরে বউ লেগে গেছে চিকন আলী।
এবারে তুই সহজ সরল ভাইটার নামে তুই পেঁচ লাগাইতে আসছিস।
ও ও আপনি দাদি রাখেন কাকু, টাকা তো বড় বিষয় না কাকু, ও তো চিকন আলী বউ লেগে গেছে হালার পুতে।
এ নয় নে দেখ হালার হালা মোর ভাইটার ফেসাইতেছে।
আচ্ছা কাকা, হয় নাই নাই, চেয়ারম্যান সাহেব আইতে আছে।
ভাই মোর ভাইটার তুই ফাঁসাই দিস না রে ভাই।
ও চেয়ারম্যান সাহেব, হ্যাঁ
কি হয়েছে তোর ভাবি, কি হয়েছে?
এই যে ওই কামলার ভাই চিকন আলী ভাবি লেগে গেছে গা।
চেয়ারম্যান সাহেব মিথ্যে কথা কয়, মিথ্যে কথা কয়, নয়ন মিথ্যে কথা কয়।
কি করছ তুই? হ্যাঁ সত্যি?
হ্যাঁ
মোর ভাই এই কাম করতে পারে না, মোর ভাই সহজ সরল।
কি কস?
চেয়ারম্যান সাহেব, হ্যাঁ চেয়ারম্যান সাহেব,
মাথা ব্যথা করে। তোর
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, দেখলাম চিকন আলী আপনার বড় নদীক দিয়ে যাইতেছে।
বিশ্বাসই হয় না। হ্যাঁ কি কস তুই?
হ্যাঁ,
দেখছেন চেয়ারম্যান সাহেব, বুঝ পাইছেন এখন?
কামলার বাচ্চা করছে কি? আমার সুন্দর বসে নিয়ে গেছে।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব আপনি শান্ত হন চেয়ারম্যান সাহেব, পাইছেন?
ইস, ওরে ওরে আমার সুন্দর বউটা নিয়ে গেছে রে।
কামলার বাচ্চা কইলি।
আচ্ছা আপনারা তাই আমি যাই ভাই।
এই কমল, কমল ওরে ধর, ওরে ধর, ওরে
চেয়ারম্যান সাহেব গেল। ওরে
চেয়ারম্যান সাহেব,
ধর।
কামলার বাচ্চা।
আরে ইয়ে নয়ন, তোর বাড়িতে যা কিছু আছে কমলা তুই দেয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ এখন যাইতাছি চিকন
সব ভেঙে চুরি নিয়ে আসবি। এক
হয় তুই
আলী
করে
তুই আজকে ভয়।
হালার ভূত।
ভাই নড়বি না,
এই আহন চিকন আলী হালার ভূত।
হ্যাঁ
নড়বি না, যা যা আছে সব নিয়ে আয়।
চিকন আলী আও দাদি চেয়ারম্যান সাহেব আইছি। এই শালার ভূত চিকন আলী ভাবি লেগে আইছি।
ঠিক কাজ করেছিস, আর কিছু পাস নাই,
চেয়ারম্যান সাহেব ধরেন, ওর ঘরে কিচ্ছুই পাই নাই। এই যে আর বউ লাইছি, আর ভাই বউ
বউ ছাড়া কিছুই নাই।
ঠিক কাজ করেছিস।
এ বউ, মোর ভাইটা কি বাড়তে গেছে?
হ্যাঁ বলো। না গো, কেন কি হয়েছে?
আর কষ্ট সর্বনাশ করে গেছে। ওনার বউ লইয়ে ভাগছে চেয়ারম্যান সাহেবের।
কি বলছো তুমি?
এই এই তুমি তুমি বাদ দে, তুমি তুমি বাদ দে। এই মিরাজ শোন, তোর বউ এখানে থাকবে।
চেয়ারম্যান সাহেব, হ্যাঁ
আমার বউ যত সময় পর্যন্ত না আসবে, তোর ভাই চিকন আলী ফিরায় না দিব, ততদিন পর্যন্ত তোর বউ আমার বাড়িতে থাকবে। মনে থাকবে তোর?
এটা কি কইতেছেন?
এই স্যার, স্যার নয়ন ধরে
এই চল চল চল, এই চল চল চল, আয় আয় আয়।
যা, এই যা, যা, মনে রাখিস।
চিকন আলী, তুই আমার ভাই নামের কলঙ্ক, তুই আমার কি সর্বনাশ করলি রে হারামজাদা। মোর বউ রাখিয়ে দিল। চিকন আলী, তোর তো খুঁজে বাইর করতে হবে।